নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 10:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমার ছেলে এখন বয়স হলো 2 বছর, আর আমাদের পাড়াতে যে ICDS school হয় না, সেই স্কুলে আমি এখন পাঠাই ওর ঠাম্মির সাথে, যাতে অভ্যাস হয়।
কি পড়ছো? হ্যাঁ,
কেজি স্কুলে পরের বছর থেকে ভর্তি করে দেবো যেহেতু। তা আমি ভাবলাম যে এখানে পাশেই যখন স্কুলটা, বাড়ির একদম কাছে, তো যাওয়া অন্তত প্র্যাকটিস হয়।
কি পড়াশোনা হচ্ছে এটা? কি পড়ছো বলবে তো? চলো স্কুলে চলো, এখানে পড়াশোনা হবে?
তো প্রতিদিন যায়, আজকে বায়না ধরেছে যাব না।
স্কুলে গিয়ে আন্টি পড়াবে, তুমি পড়বে, ঠিক আছে?
কি বলছে দেখো, এই পেপারগুলো নিয়ে পড়াশুনো করছে, আর কি বলছে শোনো।
হ্যাঁ, এই ননুমা স্কুলে চলো। স্কুলে না গেলেও কী করে পড়াশোনা হবে? হ্যাঁ, চলো চলো স্কুলে চলো, আন্টি পড়াবে, তুমি পড়বে। হ্যাঁ, পড়বে তো?
মরে
মরে অকারে অজগরটি,
তেরে
আকারে আমটি আমি,
তেরে
হর্ষতে ইঁদুরছানা। হ্যাঁ, ইঁদুরছানা বলবে তো? চলো স্কুলে চলো, স্কুলে গেলে তারপর তো পড়াশোনাটা হবে। চল চল,
ওকারে
বল কোথায় পড়ছো?
ওকারে ওকারে
কোথায় পড়ছো? এটা কোথায়?
মরে
এত পড়াশোনা দেখে ভয় তোমার? এটা পড়াশোনা হচ্ছে? এটা পেপার তো, পেপারে পড়াশোনা হচ্ছে? হ্যাঁ,
পেপারে পেপারে পেপারে
পেপারে পড়াশোনা হয়? বই নিয়ে পড়তে হয় তো। চল স্কুল।
না
কোথায় পড়ছো তুমি এখানে?
একা একা করছি
কী লেখা করছো? এটা লেখা আছে? কোথায় লেখা আছে? ওই লেখাগুলো তুমি পড়তে পারবে? হ্যাঁ, ছোটো বাচ্চা এগুলো পড়তে পারবে? স্কুলে গিয়ে তারপর আন্টির কাছে পড়তে হয়। চলো, না না চলো, পড়তে হয়।
না ছবি
হ্যাঁ, কী ছবি?
ছবি তো
কোথায় ছবি? ওই ছবিগুলো পড়বে তা ছড়ার বইটা পড়বে। চল, ছড়ার বইগুলো পড়বে।
ছবি তো ওকার
ঠাম্মিটা কোথায় গেল দেখ, ঠাম্মি মনে রাগ করে চলে গেছে, তুই স্কুল যাসনি বলে।
দেখো দেখো
ওর ঠাম্মিকে গিয়ে আবার ছুটে ছুটে দেখিয়ে আসছে, যাতে ওর ঠাম্মি রেগে যায়। আর ঠাম্মি রেগে গিয়ে বলছে ওকে একদম ভাত বন্ধ, আর মোবাইল একদম দেখাবে না।
কি লেখা দেখবে? চল চলো
তো ও ছুটে ছুটে গিয়ে ওর ঠাম্মিকে দেখিয়ে আসছে যাতে রেগে যায়, আর ছুটে ছুটে চলে আসছে।
চলো চলো, আর বসে পড়লে কেন? চল,
ওকার ওকারে করছি
কোথায় পড়ছো? আমি তো দেখতে পাচ্ছি না।
ওকারে
হ্যাঁ, হ্যাঁ, ওর নাই মারে, ওর কে মারবে? আর ক্ষমতা আছে ওর গায়ে হাত দেওয়া? ওই চল, খাবার কিনে দেবো, চল স্কুলে চল, স্কুলে চল, চলো স্কুলে যেতে হবে। এই দেখ, চল ঠন্টাই, এই দেখো, চলো চলো চল চল চলো। এটা কি হচ্ছে, এটা কি? চল, পড়াশুনো করবে না? হ্যাঁ, পড়াশুনো করবে না?
না
না নাকি পড়াশুনো নাই করবে না।
না
চলো চলো,
না।
স্কুলে যাবে না বলে কত রকম ভঙ্গিমা দেখাচ্ছে দেখ, যাতে স্কুলে না যেতে হয়।
যাবি না তো? আমি চলে যাচ্ছি, আমি স্কুল চলে যাচ্ছি।
তাহলে বড় হলেও কী করবে।
যাই, আমি চলে যাই। হ্যাঁ চল চল চল।
হাতে হাতে হাতে।
কি হাতে হাতে? হ্যাঁ চল। ঘুমিয়ে পড়েছিস? ঘুমাচ্ছিস? ঘুম পাচ্ছে? হ্যাঁ, এই ঘুম পাচ্ছে তোর? হ্যাঁ হ্যাঁ, ঘুম পাচ্ছে? দেখ ঘুমা, ঘুম পাচ্ছে কেন? ও বাবা, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আবার।
দাও।
না, ফোন দেবো না, তুমি স্কুলে যাওনি, ফোন কী হবে? ফোন হবে না, শুধু কার্টুন দেখবে তুমি।
আবার ঠাম্মি ওদিকে নিচে লঙ্কা গাছের চারা পুঁতছিল, আর ওখান থেকে বলছে আরে স্কুলে যাবি না, কার্টুন দেখাতে হবে না, আর খেতে দেবে না।
ফোন দেবো না তো,
ওই শুনে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে এখন পড়াশুনো করছে।
ফোনে খেতে দিতে বারণ করছে। পেপার পড়ছে, শুয়ে শুয়ে পেপার পড়ছে। আর ইংলিশ পেপার। যা যা। দেখে পরানো করিয়া কোন শহরে লাগে বিরোধ। এখানে রাখ, যেখানকার জিনিস সেখানে রাখ। এটা নাই মোমো নাকি? এটা মোমো? এটা কি এটা? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে। এটা এটা কি? এটা কি খাচ্ছ? হ্যাঁ, দেখাও দেখাও।
ও সেরকমভাবে কোনো দিন নারকেল পিঠে আমি করা হয়নি, তো আগের দিন নারকেল পিঠে করেছিলাম, সেইগুলো ও শুধু ঢাকাগুলো খুলছে আর দেখছে, আর হাত দিয়ে দেখছে, বলছে এটা মোমো মোমো।
আর কোথায় ঘুরতে নিয়ে যাবে না?
আর খেতেও খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, ওর ভালো লাগছে। তো সেইগুলো খুলে খুলে দেখছে আর একটু করে খাচ্ছে, বলছে মোমো মোমো। আর ঠাম্মির কাছে একটু চলে গেছে, ঠাম্মি ওখানে কটা লঙ্কা গাছের চারা পুঁতে দিচ্ছে, বললো এই জায়গাটা খালি আছে যখন একটু লঙ্কা গাছের চারা পুঁতে দিই।
মোমো খাচ্ছে।
আর ও ওখানে গিয়ে ডিস্টার্ব করে দিচ্ছে, কোথায় একটু লঙ্কা গাছ পুঁতলে তার ওপরে গিয়ে দাঁড়িয়ে নাচবে, যাতে হচ্ছে নষ্ট হয়ে যায়, যে চারাগুলো নষ্ট হয়ে যায় যাতে, সেই জন্য ওর ওপরে গিয়ে নাচবে। আর ওখানে গিয়ে ঠাম্মির কাছে কি কথা বলছে জানি না, দুজনে দুজনে বক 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 করেই যাচ্ছে। বাড়ি থাকলে তো মাথা খারাপ করে দেবে, দুজনে শুধু বক বক করেই যাবে। আজ স্কুল যাবে না, খুব কান্নাকাটি করলো।
এটা কি হচ্ছে কি ওখানে?
আমি ভাবলাম যে বাচ্চা ছেলে এত কাজে যখন আর স্কুলে পাঠাবো না, তো ওকে স্কুলে আর নিয়ে যাইনি। শেষ পর্যন্ত আমি রান্না বসিয়ে দিচ্ছি, এদিকে পটল কেটে নিচ্ছি, আর এদিকে একটা পাঁচমিশালি সবজি করবো বলে ভেবেছি, তার সাথে আবার উচ্ছে দিয়েছি। হলো একবারে শুক্তোটা হয়েই যাক, এমনিতেই দুধ শুক্তো আমি ভালোবাসি, সবসময় দুধ শুক্তো করি। আর আজকে ভাবলাম যে দুধ শুক্তো না করে এমনি শুক্তোটাই করি, এক হাঁড়ি উচ্ছে আছে যখন। আর এদিকে তেলাপিয়া মাছ এনেছিল ওর বাবা সকালে, সেইগুলো নিয়ে আর ভেজে নিচ্ছি। বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে ওই জন্য ভেজে নিচ্ছি। আর আমার ছেলে ওদিকে খেলা করছে করুক, আর ও বাড়িতে থাকলে বড্ড বায়না করে, আমার কাজে ডিস্টার্ব করে দেয়। ওই জন্য বলি একটু স্কুলে গিয়ে বসে থাকলে অন্তত অভ্যাসটা হবে, বাচ্চাদের সাথে একটু খেলা করতে পারবে। কিন্তু আন্টি যদি ডেকেছে, ও আমাকে ডাকবে, মা বাপি ঠাম্মি পালাও পালাও, এরকম কথা বলবে। বড় বড় পাকা পাকা কথা শিখেছে অনেক, সেগুলো বলতে থাকবে। আর ওদের এখন কথা বলার বয়স, মানে সব বাচ্চাই এরকম বলে যদিও। এদিকে একটু আদা থেকে তরকারিটা একটু দেবো মাছের ঝোলে, পাতলা পাতলা করে করবো, একটু গরম পড়েছে আর ওই জন্য পাতলা করে একটু মাছের ঝোলটা করবো পটল দিয়ে, আর যে ওই সবজিটা করবো। আমার ছেলে তো আর বেশি ঝাল খেতে পারে না, তো ওই পটলের তরকারিটা একটা লঙ্কা কি দুটো লঙ্কা দেবো। আগে তো একদমই লঙ্কা খেত না, এখন একটা দুটো চিড়ে দিলে তাও ঝাল ঝাল করে খেয়ে নেয়। প্র্যাকটিসটা অন্তত হোক, করতে হয়, বাইরে গেলে বড্ড অসুবিধা হয়, লঙ্কা খায় না বলে কোনো তরকারিই খেতে পারে না। তো আস্তে আস্তে ও বড় হয়ে যাচ্ছে, সেগুলো তো প্র্যাকটিস হবে, ওই জন্য প্র্যাকটিস করার জন্য একটু করে লঙ্কা দিই। আবার মাঝে মাঝে গোটা লঙ্কা ফেলে দিই। সবসময় গোটা লঙ্কার তরকারি আবার ভালো লাগে না আমাদের, বড়রা কি সবসময় খেতে পারে? ওই জন্য ওর জন্য এক্সট্রা করে বাইরে করে দিই। আর মাঝে মাঝে করতে ইচ্ছা না হলে আমাদের সাথে করেও দিই, ভালো লাগে না সবসময়। আর এদিকে আমি এইগুলো কষিয়ে নিচ্ছি, একটু পেঁয়াজ দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, টমেটো, তারপরে আদা দিয়ে কষিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি সবজিটা দিই, যাতে এবার টমেটোর যে জলগুলো বেরোবে, বেরোলে একটু তেলটা ছেড়ে দিলে আর সবজিগুলো দিয়ে দিই। সবজিগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে, আর <coughs> আমার খুব ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, কাশি হচ্ছে এত। এদিকে কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দিয়ে আর ফুটিয়ে আর তুলে নেবো তাড়াতাড়ি করে, ছেলেটা খাওয়াতে হবে। সকাল থেকে অল্প কিছু একটা টিফিন করে দিয়েছি, ভালো করে কিছু খায়নি, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি যাতে খেতে পারে। আর ওদিকে দুজনে খেলা করছে আর মারপিট হচ্ছে, চেঁচামেচি, মারপিট হয় না চেঁচামেচি হয়, এ চেঁচাবে ও চেঁচাবে, শুধু দুষ্টুমি করবে যতক্ষণ বাড়িতে থাকবে, আর বাড়ি আর তোলপাড় করে দেবে। খুব দুষ্টু হয়েছে, আগের থেকে আরও দুষ্টুমি বেড়ে গেছে। বয়সটা 2 বছর হলে কী হবে, ওর মানে মেন্টালিটি সেই 5 বছরের মতো, খুব দুষ্টুমি করে। আর এত দুষ্টু হয়েছে কোথা থেকে জানি না।
খুব দুষ্টু হয়েছে। তো এদিকে তরকারিতে মাছগুলো দিয়ে দিয়েছি, আর পাতলা পাতলা একটু বললাম ঝোল করবো, সেই জন্য পাতলা পাতলা ঝোল করেছি। বড্ড গরম পড়েছে, আর গরমের সময় দেখবে মাছের ঝোল একটু পাতলা পাতলা ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার পাতলা পাতলা ঝোলটা পছন্দ করে না, ও আবার বলবে পাতলা, এত পাতলা ভালো লাগে না। আমার আর আমার শাশুড়ি খুব ভালো লাগে পাতলা পাতলা ঝোলটা। তো এদিকে তরকারিগুলো ঢেলে নিচ্ছি, আর এবার ওই যে পাঁচমিশালি যে তরকারিটা ওটা একটু বসিয়ে নেবো। আমার ছেলে তো ওটা খাবে না, ওটাতে একটু বেশি করে লঙ্কা দেবো, আর ওতে একটু আদা বাটা, একটু পাঁচ ফোড়ন আর একটু বেশি করে টমেটো দিয়েছি। টমেটো দিলে আমার বেশি ভালো লাগে সব তরকারিতে, একটু বেশি করে যদি টমেটো দিই ওর কালারটাও ভালো লাগে, ওর টেস্টটা আমার খুব ভালো লাগে। এদিকে একটু চিনি দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু আদা, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আর জল ঢেলে দিয়েছি।
যাও যাও, এবার চল যাও, ওর মন থাক।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা। তো আমরা নতুন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন যদি আপনারা পারেন, যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। টাটা।